এই হচ্ছে বাহুবলী, এই হচ্ছে দেবরা। এবার দেবরা প্রথমে নিজের মতোই শুরু করেছিল, ভালো শুরু করেছিল, যেতে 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 মাঝখানে হঠাৎ দেবরা কনফিউজ যে আমি কি নিজের মতোই করবো না কি একটু বাহুবলীর মতো করার চেষ্টা করব, করবো কি করবো না, করবো কি করবো না, ভাবতে ভাবতে লাস্টে ক্লাইম্যাক্সে গিয়ে ভাবলো টাচ করে একটু বেরিয়েই যাই, কি আসবে যাবে। আর অ্যাজ অডিয়েন্স আপনার হল থেকে বেরিয়ে মনে হবে যে এটা না করলেই বা কি হতো। হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম, এখন রিভিউ করব Devara Part One. এবার আপনি ভাববেন যে দেবরা রিভিউ শুনতে এসেছে, হঠাৎ বাহুবলীর প্রসঙ্গ কেন? সেটা কেন সেটা যারা সিনেমাটা দেখবেন পরবর্তীকালে আপনারা বুঝতে পারবেন, এখন আমি রিভিল করছি না। আর যারা অলরেডি সিনেমাটা দেখে ফেলেছেন তারা জানেন আমি কি প্রসঙ্গে বাহুবলীকে টেনে আনলাম। ডাইরেক্টেড বাই কোরতলা শিবা, কাস্টে আছে জুনিয়র এনটিআর, সাইফ আলী খান, জাহ্নবী কাপুর। এবং জাহ্নবী কাপুরকে এর মেন কাস্টিংয়ে রাখা যায় কিনা সেটাও মুভি দেখার পর আপনার মাথায় অবশ্যই আসবে, যেটা এখন রিভিউ করার সময় আমার মাথায় আসছে। তো এই ছিল ডাইরেক্টর কাস্টিং। এবারে গল্পটা বলবো আর পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। তো গল্পটা খুব সিম্পল, একটা কোস্টাল এরিয়া আছে যাকে ঘিরে চার পাঁচটা গ্রাম গড়ে উঠেছে। সেই গ্রামের মেন জীবিকা হচ্ছে স্মাগলারদের হেল্প করা, এবং তাদের মধ্যে জুনিয়র এনটিআরও একজন যে একটা টাইমে স্মাগলারদের হেল্প করতো। কিন্তু জুনিয়র এনটিআর একটা টাইমে বুঝতে পারে যে না, স্মাগলারদের হেল্প করাটা দেশের জন্য খুব একটা ভালো নয়, এবং আমাদের পূর্বপুরুষরা আমাদের এই জমিটা বাঁচিয়ে গেছিল ইংরেজদের হাত থেকে আমাদেরকে ভালোভাবে মানুষ করার জন্য, আমরা যাতে মানুষের মতো বাঁচতে পারি। কিন্তু আমরা স্মাগলার স্মাগলারদের হেল্প করে আমরা সেটাকেই কলঙ্কিত করছি, তারা যে রক্তটা ঝরিয়ে গেছে আমরা সেটাকে কলঙ্কিত করছি। তাই জুনিয়র এনটিআর ভাবে ভাই আমি আজকে থেকে এখানে স্মাগলিং করবো না এবং কাউকে করতেও দেবো না। এবং সেই চার পাঁচটা গ্রামের মধ্যেই একটা গ্রামের হেড হচ্ছে আমাদের সাইফ আলী খান মানে ভেড়া। এদের দুজনের মধ্যে একটা টাসেল শুরু হয়ে যাবে, তারপরে টাসেলটা গিয়ে কোথায় গিয়ে দাঁড়ায়, এই সব কিছু নিয়ে বাবা আর ছেলের একটা গল্প। এইবার যদি এর পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন কিছু পজিটিভ দিক তো অবশ্যই আছে যেগুলো না বললে ভুল করা হবে, কিন্তু অনেক অনেক নেগেটিভ দিক আছে এবং যে নেগেটিভ দিকগুলো খুব বড় বড় নেগেটিভ দিক। আমি আসছি, তার আগে পজিটিভ দিকগুলো বলি। ফার্স্ট হচ্ছে এখানে অ্যাকশন, অ্যাকশন ভালো, অ্যাকশন কোরিওগ্রাফি কিছু জায়গায় সত্যি আপনাকে সিটি বা তালি মারার জন্য একদম মানে সিটে আপনাকে বেঁধে রাখবে, সিটি তালি মারার জন্য আপনাকে একদম রেডি করে দেবে যে হ্যাঁ ভাই এখানে অ্যাকশন সিকোয়েন্স হচ্ছে, এবং সেটা লার্জার দ্যান লাইফ ফিল হয় কারণ তার লুক অ্যান্ড ফিলটার জন্য। এবং যেখানে বেসড গল্পটা মানে কোস্টাল এরিয়াতে, সেই হিসাবে বিজিএম বলুন, কালার টোন বলুন, এবং সেখানে রুটেড লুক অ্যান্ড ফিল, সেই জিনিসগুলো কিন্তু ভালো এখানে ধরার চেষ্টা করেছে, সাবজেক্টটাকে সাপোর্ট করে এই জিনিসগুলো। এবং জুনিয়র এনটিআরকে খুব ভালোভাবে প্রেজেন্ট করা হয়েছে। এখানে অ্যাকশন যখন করছে জুনিয়র এনটিআর, ওই যে বললাম তালি সিটি মারার জন্য আপনি একদম রেডি থাকবেন। যারা জুনিয়র এনটিআর এর ফ্যান তারা মজা পেয়ে যাবেন অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখে, এবং তাকে প্রেজেন্ট অনেক জায়গায় খুব ভালোভাবে করা হয়েছে, হিরোইক ভাবে করা হয়েছে, যেটা দেখতে অন স্ক্রিন আপনার কিন্তু বেশ ভালো লাগে। তার সঙ্গে সিনেমায় অনিরুদ্ধের বিজিএম বেশ ভালো, অ্যাকশন সিনগুলোতে বিজিএম খুব এফেক্টিভ, বিজিএম অ্যাকশন সিনগুলোকে আপলিফট করছিল। গানগুলো ভালো না, কিন্তু বিজিএমটা ভালো। ভিএফএক্স এর কথায় যদি আসি, যেই কমপ্লেনটা ট্রেলারেও ছিল সেটাও আপনি সিনেমা দেখতে দেখতেও পাবেন, এবং সেই প্রবলেমটা আরো বড় হয়ে যায় কারণ এবার আপনি আর ট্রেলারের মতো ফোনে দেখছেন না সিনেমাটা, বড় স্ক্রিনে দেখছেন, ভালো স্ক্রিনে দেখছেন, তাই ওই ভিএফএক্স এর প্রবলেমগুলো আপনার চোখে আরো বেশি করে লাগে। কিছু জায়গায় ভিএফএক্স এর পোর্শন ভালো, কিছু আন্ডার ওয়াটার শট আছে, কিছু অ্যাকশন সিকোয়েন্স আছে যেখানে ভিএফএক্স ভালো, কিন্তু কিছু জায়গায় ভিএফএক্স ভালো নয় এবং সেটা আপনার চোখে লাগে। এটা যদি ছোট বাজেটের সিনেমা হতো বা ছোট ইন্ডাস্ট্রি থেকে আসতো, সেটা নিয়ে আমি কোনো কমপ্লেন করতাম না। যেহেতু বড় ইন্ডাস্ট্রি থেকে আসছে, বড় বাজেটের সিনেমা, বড় স্টারকে নিয়ে আসছে, সেই জন্য লোকের এক্সপেকটেশন খুব হাই ছিল এবং ভিএফএক্স সেই এক্সপেকটেশন ফুলফিল করতে আপনার পারবে না কোনোভাবেই। বেরোনোর পর ভিএফএক্স নিয়ে সবার কমপ্লেন থাকবে এবং মেকারদের এত বড় সিনেমা আনার আগে ভিএফএক্সটা ঠিক করে আনাই উচিত ছিল বলে আমার মনে হয়। ডাবিং নিয়ে যদি কথা বলি, হিন্দি ডাবিং ঠিকঠাক, খুব ভালোও না খুব খারাপও না, আপনি একবার দেখে নিতে পারেন। যদি আপনার original language with English subtitle problem হয় তাহলে আপনি হিন্দিটা একবার কনসিডার করতেই পারেন। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, এর ফার্স্ট নেগেটিভ দিক হচ্ছে এর স্টোরি। এবার আপনি বুঝতে পারবেন কেন আমি বাহুবলীর সঙ্গে তুলনা করছিলাম। বাহুবলীর যে গল্পটা ছিল ওটা দুটো পার্টনার ডিমান্ড করছিল, কারণ গল্পটা এত বড় হয়ে গেছিল সেটাকে দুটো পার্টে ভাগ করা ছাড়া কোনো উপায় ছিল না। বাট এখানে গল্পটা খুব সিম্পল, সেটাকে দুটো পার্টে কনভার্ট করার তো কোনো মানেই হয় না। এই সিনেমাটাই এত বড় হয় না, দেখতে দেখতে মাঝখানে প্রচুর ড্র্যাগ লাগবে এবং মেকাররা যেহেতু ভেবে নিয়েছে যে আমি দুটো পার্টেই আনবো এটাকে, সেই জন্য গল্প কিছু না থাকা সত্ত্বেও তাদেরকে টানতে হয়েছে। এবার টানতে গিয়ে স্ক্রিন প্লেটা লুজ হয়ে গেছে, কোথাও কোথাও হোল্ড ধরে রাখতে পারছে এনটিআর এর জন্য, কোথাও কোথাও সেই হোল্ডটা ছেড়ে দিচ্ছে, সেই জন্য টানতে গিয়ে ইমোশনটা কোথাও কাজ করছে না। আপনি যদি এর ক্লাইম্যাক্সটা দেখেন আর বাহুবলীর ক্লাইম্যাক্সটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন বাহুবলীর ক্লাইম্যাক্সটা কেন এতটা লোকের কাছে ওয়ার্ক করেছিল। কারণ ক্লাইম্যাক্সে যেই শখটা আমাদেরকে দিয়েছিল সেই শখটার জন্য তার সঙ্গে ইমোশনটা আগে থেকে বিল্ড আপ করেছিল। কাটাপ্পা আর বাহুবলীর ইমোশনটা বিল্ড আপ করাটা জরুরি ছিল, যার জন্য সিনেমাটা বড় হয়ে গেছিল। বাট এইখানে ওই ইমোশনগুলো কোনোভাবে কানেক্টই হয় না। লাস্টে গিয়ে যে শখটা দিতে চেয়েছে তারা, সেই শখের জন্য ইমোশনটা দরকার ছিল, যার জন্য এদের কাছে টাইম ছিল, বাট ইমোশনটা বিল্ড আপই করতে পারেনি, কারণ স্টোরিটাই এত বড় না। স্টোরিটা খুব একটা সিম্পল একটা স্টোরি, যেটা দিয়ে এত বড় সিনেমা তো হয়ই না, তার আবার পার্ট টু। এখানে কিছু অ্যাক্টারকে ওয়েস্ট করা হয়েছে, যেরকম প্রকাশ রাজ। এখানে প্রকাশ রাজকে ঠিকমতো ইউজ করা হয়নি, ভালো অ্যাক্টার, আরও তাকে জায়গা দেওয়া উচিত ছিল। জাহ্নবী কাপুর, তাকে খালি বডি শো এর জন্য আনা হয়েছে, তাকে আপনি সিনেমার পার্ট বলে ভাববেনই না, তার একটা দুটো সিন আছে এবং যেগুলো থাকলেও কিছু হতো না, না থাকলেও কিছু হতো না। আর আরেকটা জিনিস যেটা আমি পজিটিভ দিকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে Saif Ali Khan. Saif Ali Khan outstanding acting করেছে, তার রোলটাও ভালো ছিল, তাকে জায়গা দেওয়া হয়েছে, চুটি অ্যাক্টিং করেছে। কিছু কিছু জায়গায় সে জুনিয়র এনটিআর এর কাঁধে কাঁধ মিলিয়ে অ্যাক্টিং করেছে, তাদের দুজনকে হেভি লেগেছে, দুজনের কেমিস্ট্রিটা অন স্ক্রিন দেখতে আপনার ভালো লাগবে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক আর নেগেটিভ দিক। এবার এই সিনেমাটা দেখার জন্য দু ধরনের অডিয়েন্স আছে। এক হচ্ছে জুনিয়র এনটিআর এর ফ্যান, যাদের পজিটিভ নেগেটিভ কোনো রিভিউ দরকার পড়ে না, মুভি যেমনই হোক তারা দেখতে যাবে। এবং একটা অডিয়েন্স যারা হয়তো খুব একটা সবসময় সিনেমা দেখতে যায় না, জুনিয়র এনটিআর এর ফ্যানও না, ভালো সিনেমা হলে তারা দেখতে যাবে। এবং এই সিনেমাটা খুব একটা যদি আপনি এক্সপেকটেশন নিয়ে না দেখতে যান, তাহলে হয়তো আপনার একবারের জন্য ওয়ান টাইম ওয়াচ লাগবে, একবারের জন্য ভালো লাগবে, এর থেকে বেশি নয়। এই ছিল পজিটিভ দিক। নেগেটিভ দিক কারা কারা দেখেছেন দেবারা কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি গিয়ে দেখুন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.